Hello everyone, good morning. আজকে আমরা পুরো ফ্যামিলি একসাথে চলে যাচ্ছি মার বাড়িতে পুজো দেওয়ার জন্য। আর অনেক দিন পরে আমরা পুরো ফ্যামিলি একসাথে যাচ্ছি। তো চলো আজকে আমার এই ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো। একসাথে অনেক দিন পরে এরকমভাবে আমরা পুরো ফ্যামিলি ঘুরতে গেলাম আর খুব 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 মজা করেছি। ফাইনালি আমরা অনেক দিন পরে মার মন্দিরে পুজোটাও দিয়ে দিলাম।
কাশি মাসি বাট আইতাছে না।
হুম আমি উঠতে একটা লম্বা করে তুলেছি। তোর ক্যামেরা কোনটা ভালো, আমারটা ভালো না তোরটা ভালো? তাহলে আমার এরকম লাগতো তারা করছে। ওর বাবা টাটা।
লাইনে দাঁড়ানোর পর এখন আমাদের পুজোর টাইম। তো আমরা এখন এক এক করে সব কিছু পুরোহিত পুরোহিত মশাইকে দিয়ে দিচ্ছি। তো এখন আমাদের পুজো হবে। তো আমরা সবাই ভোগ নিয়েছিলাম, তো এক এক করে সবার ভোগটা মাকে দর্শন মানে দিয়ে দিচ্ছি আমরা। তারপর আমরা মায়ের দর্শন নিয়ে নেব। তোমাদেরকেও শেয়ার করব মায়ের মুখটা। আমরা সবাই মায়ের দর্শন করে নিয়েছি। এখন আমরা একটু মন্দিরটা ঘুরে নেব। আর মন্দিরটা ঘোরার পর আমরা শিব মন্দিরে চলে যাব, শিব মন্দিরে পুজো দিয়ে নেব।
তারা ঘুরে লিছে, তারা ঘুরে লিতেছে,
মা কই রে বাবা,
তারা ঘুরে ফেলছে।
কি তা করতেছিস তুই?
কিরা আমি দেখতাম না ঘুরতাম।
দিতেছিস নি ছবি?
হ হ
আমার তো মনে নেই। ভিডিও একটা কোয়ালিটি রাখস না ঠিকভাবে, বানাতে ধর একটা ভালো কোয়ালিটি কর ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বইবি আবার উঠবি।
হ্যাঁ হ্যাঁ
তোর ভিডিওটা কোয়ালিটি ভালো হইতেছে না। এই কি করতেছিস?
কোয়ালিটি কেন? তাহলে এটা গিম্বেল লাগবো।
শিব মন্দিরে এখন আমরা পুজো দিয়ে নেব। সবাই মিলে দর্শনও করে নিচ্ছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। চলো টাটা।